আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আপনাদের কি তিনশো পঞ্চাশটা স্টার মাত্র জিরো পয়েন্ট সিক্স জিরো এইটা দিয়ে নেওয়ার যে ট্রিক্স সেটা আমি আপনাদের এই ভিডিওতে বলে দিব। সো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা হচ্ছে এই কাজটা করে নেবেন, কারণ এইটা কতক্ষণ থাকবে সেটা আমরা বলতে পারবো না। সো কীভাবে আপনারা এই স্টার পারচেস করার ট্রিক্সটা আপনাদের ইউজ করবেন সেটা আমি একদম A to Z এই ভিডিওতে বলে দিব। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। তো কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করবো। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটি অন করে দিবেন। আজকের অফারটি পাওয়ার জন্য এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টু অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক দিলে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট নিয়ে আসবে। সো নিচে জয়েন বাটন থাকবে, অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রত্যেকটা অফারের আপডেট এবং কখন কি আসতেছে সবকিছু কিন্তু আমরা শেয়ার করে থাকি। তো আসা পরবর্তীতে এইখান দেখেন এই পোস্টে কিন্তু সবকিছু আপনাদের বুঝাই দিছি কোথায় গিয়ে দিতে হবে। তার পরবর্তীতে দেখেন এই পোস্টে কিন্তু নিচে আমরা দিয়ে দিছি যে এখানে হচ্ছে আপনাদের দুইশো পঞ্চাশটা স্টার কিন্তু মাত্র জিরো পয়েন্ট এত, ঠিক আছে? আমি এই কথাটা বলতেছি না, ভিডিও প্রবলেম হবে। এবং তিনশো পঞ্চাশটা স্টার হচ্ছে মাত্র এই যে এটা দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে? সো এই জিনিসগুলো কিভাবে দেখবেন না দেখবেন প্রত্যেকটা জিনিস আপনাদের একদম ডিটেলস আমি বলে দিব, ওকে? ওকে, তো এই ডিটেলসগুলো কিন্তু আমি এর আগে আপনাদের ডেডিকেটেডভাবে দুইটা তিনটা ভিডিও করে দিয়েছি, যেগুলোতে একদমই সব কিছু ভালোভাবে দেখাইছি। এটা তো আমি দেখাবো ধীরে ধীরেই, বাট এখানে একটু স্পিড আমি মেনটেন করব, কারণ হচ্ছে যেহেতু আগের বার অনেক ভিডিও করছি আপনাদের, আশা করি আপনারা সব কিছু একটু ক্লিয়ার, ওকে? তো যাই হোক, আপনারা প্লে স্টোরে আসবেন, আসার পরবর্তীতে আপনাদের মেইলগুলোতে চেক দিবেন। তো কীভাবে চেক দিবেন, আপনারা হচ্ছে এইখান থেকে এই যে গেম সেকশন একটা আসবেন, আসার পরবর্তীতে এইখান থেকে হচ্ছে আপনাদের এই যে এই স্ক্রল ডাউন করে এই স্ক্রল এই যে ডান দিকে হচ্ছে স্লাইড করে আপনারা এই যে প্রিমিয়াম নামে অপশনে ক্লিক করবেন। তার পরবর্তীতে এখানে যে কোনো একটা গেমের উপরে একটা ক্লিক করবেন, করার পরবর্তীতে এই যে এখানে এই লেখার উপরে একটা ক্লিক করবেন। করার পরে আমি আপনাদের দেখাই, এখানে হচ্ছে আপনাদের বাংলাদেশের যে কোনো কিছু এখানে নাইনটি পার্সেন্ট অফ, পঁচাত্তর পার্সেন্ট, মানে যে কোনো কিছু অফ থাকলেই হইলো, ওকে? সো এখানে যে কোনো কিছু অফ দেখাবে, নাইনটি পার্সেন্ট যে কোনো কিছু একটা অফ দেখালো বাংলাদেশের ইট দিয়ে, সমস্যা নাই। সো যদি দেখায় তাহলে বুঝবেন যে এই জিমেল আপনার কাজটা হবে। তার পরবর্তীতে আপনাদের কাজ হবে হচ্ছে এইখানে একটা ক্লিক করে দেওয়া। সো এখানে ক্লিক করার পরবর্তীতে আপনাদের স্ক্রল ডাউন করে এসে এই যে এখান থেকে হচ্ছে আপনাদের পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরবর্তীতে এখান থেকে হচ্ছে আপনাদের এই যে পেমেন্ট মেথড যেটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? থেকে হচ্ছে এই যে অ্যাড, সরি এখান থেকে হচ্ছে এই যে অ্যাড ক্রেডিট এবং ডেবিট কার্ড একটা ক্লিক করবেন। করার পরবর্তীতে এখন হচ্ছে আপনাদের সব কিছু ডিটেলস আপনারা এখান থেকে দিয়ে দিবেন। এখানে ডিটেলস দিবেন কিভাবে, কার্ড টার্ড এগুলো যা চাই সেগুলো তো দিবেনই। এখন এইখানে হচ্ছে এই জিনিসগুলো মেনটেন করবেন, সেটা হচ্ছে আমি দেখাই দিই। এই যে কান্ট্রি দিবেন হচ্ছে এইটা, জিপ কোড যদি চাই সেক্ষেত্রে এটা দিবেন। তারপর হচ্ছে অ্যাড্রেসটা এখানে একটা ক্লিক করবেন, কপি হয়ে যাবে। সো অ্যাড্রেসটা হচ্ছে এটা দিবেন, ডিস্ট্রিক্ট এটা দিবেন, এরিয়া এটা, এবং হচ্ছে গেম এই যেটা, ঠিক আছে? আপনি এটা দিয়ে ট্রাই করতে পারেন এবং অন্যান্য গেম দিয়েও ট্রাই করবেন, কোনো সমস্যা নেই, ওকে? আমি আশা করি ক্লিয়ার। এই জিনিসগুলো দেখে দেখে দিয়ে দিবেন, ঠিক আছে? সো দেওয়ার পরবর্তীতে হচ্ছে এই যে এই আপনার যখন কার্ডটা অ্যাড হবে, দেন হচ্ছে আপনার কি করবেন, এই গেমটা হচ্ছে আপনারা ক্লিক করে আপনি হচ্ছে সার্চ দিবেন। দেওয়ার পরবর্তীতে আপনি যখন এই গেমের বাই অপশনে ক্লিক করবেন, দেন আপনারা লক্ষ্য রাখবেন আপনাদের যদি এখানে এই যে পঁচানব্বই percent off up to H K এইটা, হ্যাঁ পঞ্চাশ আপ টু হচ্ছে পঞ্চাশ যদি এরকম থাকে, এখানে অবশ্যই এইটা এইচকে এটা থাকবে এবং পঞ্চাশ। যদি এখানে আপনাদের পঞ্চাশ থাকে সেক্ষেত্রে আপনারা তিনশো পঞ্চাশটা স্টার নিতে পারবেন, এবং যদি এখানে পঞ্চাশের জায়গায় চল্লিশ থাকে তাহলে হচ্ছে আপনারা আড়াইশো, আড়াইশোটা মেবি স্টার নিতে পারবেন, ঠিক আছে? তাহলে এই দুইটা, অর্থাৎ এখানে যদি পঞ্চাশ এবং চল্লিশ ব্যতীত অন্য কিছু যদি থাকে তাহলে আপনারা এই অফারটা আপনাদের জন্য না, ঠিক আছে? অবশ্যই আপনারা এখানে লক্ষ্য রাখবেন আপনাদের এখানে পঞ্চাশ অথবা এখানে চল্লিশ থাকতে হবে, বুঝতে পারছি? যে আমার এই দেখেন আমার পোস্টে লিখে দিছি যে এখান থেকে হচ্ছে এই যে দুশো পঞ্চাশটা স্টার হচ্ছে এত লাগবে এবং তিনশো পঞ্চাশটা স্টার এত লাগবে, এবং অ্যাপ্লাই বোনাস দেখেন যদি আপনাদের পঁচানব্বই পার্সেন্ট আপ টু থাকে এবং চল্লিশ থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি দুশো পঞ্চাশটা পাবেন, এবং তিনশো পঞ্চাশটা স্টারের জন্য যদি পঁচানব্বই পার্সেন্ট আপ টু যদি এইচকে পঞ্চাশ থাকে সেক্ষেত্রে হচ্ছে তিনশো পঞ্চাশটা পাবেন। I think আমি ক্লিয়ার করতে পারছি। সো আপনার এখন কাজ হবে হচ্ছে আপনাদের, আমি আরেকটা জিনিস আপনাদের বুঝাই, আপনাদের এই এইখানে এই যে এরকম যখন আসবে এখান থেকে হচ্ছে আপনারা কি করবেন, প্রথমত একবার অ্যাপ্লাই ক্লিক দিবেন। সো অ্যাপ্লাই ক্লিক করে কি করবেন, এই পেজটা কেটে দিবেন না, ঠিক আছে? এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবেন, মানে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করলে হচ্ছে আপনারা দুইবার নিতে পারবেন এখানেও। সো এই পেজটা অ্যাপ্লাই দিয়ে কেটে দিবেন না, এটা হচ্ছে কি মিনিমাইজ করে আপনারা হচ্ছে আবার কি করবেন, আমি তো আপনাদের বুঝাই দিছি এই যে এইখানে আপনারা কি করবেন, এই লিঙ্কটা হচ্ছে কপি করে আপনারা হচ্ছে আপনাদের ব্রাউজারে পেস্ট করবেন। করার পরবর্তীতে এই ব্রাউজারে হচ্ছে আপনাদের অবশ্যই যে ইমেইলে হচ্ছে আপনি ভাউচারটা ক্লেম করছেন ওই ইমেইলটা সিলেক্ট করবেন। করার পরবর্তীতে এইখান থেকেই টেলিগ্রামটা ইনস্টল করবেন, এটা I think আপনারা জানেন। সো করার পরবর্তীতে আপনাদের কাজ হবে, আমি বলি, এই পেজে যখন একটা অ্যাপ্লাই ক্লিক দিবেন, দেওয়ার পরবর্তীতে আপনারা টেলিগ্রামে স্টার পারচেসে পেজে যে আপনি জাস্ট টেলিগ্রামে স্টার পারচেসে অ্যাপ্লাই করে দিবেন একবার। সো দেওয়ার পরবর্তীতে আপনারা আবার আসবেন, আসার পরবর্তীতে আপনারা আবার এখান থেকে অ্যাপ্লাই করে আবার স্টার পারচেস করবেন। সেক্ষেত্রে আপনারা হচ্ছে এখান থেকে দুইবার স্টার পারচেস করতে পারবেন, ঠিক আছে? সো এই ট্রিক্সটা আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, অনেক ক্ষেত্রে হতেও পারে নাও হতে পারে, ঠিক আছে? সো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এভাবে দেখবেন, তাহলে দুইবার কিন্তু আপনারা এখান থেকে নিতে পারছেন। তো যাই হোক, এভাবে হচ্ছে মূলত এই আপনার স্টার যে নিবেন সেই ট্রিক্সটা আমি বলে দিলাম। এখন এই অফারটা বা এই ট্রিক্সটা কতক্ষণ কাজে দিবে সেটা হচ্ছে বলতে পারতেছি না, ঠিক আছে? কারণ এগুলো হচ্ছে চেঞ্জ হয় প্রতিনিয়ত। সো ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আপনারা ট্রাই করেন, যদি পান তাইলে তো ভালো। আরেকটা বিষয়, এরকম যত হচ্ছে আপডেট আসবে সেগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা বলে দিব, সেক্ষেত্রে টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।